ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
আচ্ছা, আমাদের দর্শকদের আপনার নামটা বলেন।
জি, আমার নাম মোহাম্মদ আলী, আমি আসছি 2500 থেকে, কৃষ্ণন্দী গ্রাম।
আচ্ছা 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 আচ্ছা, আপনি তো প্রায় 8 দিন আগে আমার কাছ থেকে প্রায় 200 পিস বাচ্চা নিছিলেন।
জি,
কিসের বাচ্চা নিছিলেন?
টাইগার বাচ্চা ছিল, দেশি টাইগার।
টাইগারের বাচ্চা নিছিলেন। আচ্ছা, এটা কিভাবে পাইছেন আমাদের পথ এগ্রো লিমিটেডের সন্ধান?
জি, আপনার এদিকে ইউটিউবেতে পাইছি আমি, তারপর আপনার সাথে যোগাযোগ করছি, তারপরে
ইউটিউব। আচ্ছা আচ্ছা, অর্ডারটা কিভাবে করছিলেন?
মোবাইলে অর্ডার করছিলাম
অর্ডার করছিলেন, কিছু পেমেন্ট করছিলেন, কিসের মাধ্যমে পেমেন্ট করছিলেন?
বিকাশের মাধ্যমে।
আচ্ছা আচ্ছা, আপনাকে আমি সায়দাবাদ বাচ্চা বুঝাই দিছিলাম গত 8 দিন আগে।
জি জি জি, বাচ্চাটি দেখার পর পছন্দ হয়েছে, দেখছি ভালোই আছে, এখনো ভালো আছে।
বাচ্চাগুলো কেমন দেখছেন? খুব ভালো আছে, বড় হচ্ছে খুব সুন্দর। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এখন আপনি আরো কিছু বাচ্চা চাচ্ছেন আমার কাছ থেকে, ঠিক আছে?
জি, এখনো ভালো আছে। জি, আরো কিছু বাচ্চা লাগবে।
তো দর্শক, আমি গত 3 দিন আগে প্রায় 3000 বাচ্চা ডেলিভারি করছি আমাদের হ্যাচের থেকে সরাসরি আমার ডেলিভারি পয়েন্ট সায়দাবাদে চলে আসছিল বাচ্চাগুলো।
আসসালামু আলাইকুম দর্শক, পথ এগ্রো ফার্মস টিভিতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে চলে আসলাম আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আপনারা দেখতে পাবেন বর্তমানে বহুল আলোচিত টাইগার মুরগি পালন করে সফল একজন উদ্যোক্তার খবর। আপনারা ইউটিউবে সার্চ করলে দেখতে পাবেন যে সখী আপার সফল খামারি এবং সফল উদ্যোক্তা। এই সখী আপা কিভাবে বাচ্চা সংগ্রহ করেন তা বলবো আজকে আপনাদের সামনে। সখী আপার হাজব্যান্ড মোহাম্মদ আলী সাহেব আমাদের সাথে 7 থেকে 8 মাস আগে যোগাযোগ করেন এবং আমাদের কাছ থেকে অর্ডার করে বাচ্চা সংগ্রহ করেন। বাচ্চা ভালো ছিল বিধায় দ্বিতীয়বার উনি আবারও বাচ্চা সংগ্রহ করেন এবং আমাদের সাথে এসে দেখা করেন। ব্যক্তিগতভাবে তিনি আমাদের মার্কেটিং অফিসারের বাসায় আসেন, এসে ইন্টারভিউ দিয়ে যান। তারপরে উনি যেহেতু জব করেন, ওনার বাচ্চা যেগুলো সংগ্রহ করেন সেগুলো লালনের দায়িত্ব ওনার যে ওয়াইফ আছে সখী আপা, উনি এগুলো ম্যানেজমেন্ট করে থাকেন। তারপরে সখী আপা যে কোনো প্রয়োজনে বাচ্চার টিকা, ভ্যাকসিন ব্যবস্থাপনা, পালন ব্যবস্থাপনা, রোগবালাইয়ের যে ট্রিটমেন্টগুলো আছে প্রতিনিয়ত আমাদের কাছ থেকে ফোন দিয়ে এগুলো জানতেন, আমাদের অভিজ্ঞ পরামর্শকদের পরামর্শ নিতেন, নিয়ে তারপরে তিনি একটি সফল খামার দাঁড় করাতে সক্ষম হন।
আপনার উদ্দেশ্য সফল হোক সেই দোয়া করি। সো যে কোনো পরামর্শের জন্য আমাদের পথ এগ্রো লিমিটেডে ফোন করবেন, আমরা সার্বিকভাবে সহায়তার চেষ্টা করব।
জি জি, ইনশাল্লাহ।
জি ভাই, ভালো থাকবেন আলী ভাই। জি ধন্যবাদ।
তো দর্শক, একমাত্র বাচ্চা সরবরাহ করে পথ এগ্রো ফার্মসের সার্ভিস শেষ হয়ে যায় না। বাচ্চা সরবরাহের পরবর্তীতে আমরা খামারে এবং খামারিদের সাথে সার্বিকভাবে যোগাযোগ বজায় রাখি এবং যে কোনো প্রয়োজনে তাদের সব রকমের তথ্য, পরামর্শ, সেবা সহায়তা প্রদান করে তাদের সফলতার শিখরে পৌঁছাতে সার্বিকভাবে সাহায্য করে থাকি এবং তাদের খামার ভিজিট করি এবং খামার মনিটর করি। যে কোনো পরামর্শ, সেবা সহায়তার জন্য পথ এগ্রো সার্বিকভাবে খামারিদের পাশে রয়েছে। তাই আপনারা আমাদের পাশেই থাকুন। আজকের জন্য বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।